বিকশিত কাঞ্চন চঞ্চল গুঞ্জরি গায়ে বেনুবনে মড় মরে দক্ষিণ বায় স্পন্দিত নদী জলে ঝিলিমিলি করে জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চড়ে নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে খেয়াঘাটে উঠে গান অশ্বতলে প্রান্ত বাজায়ে বাসি আন মনে চলে ধায় সে বংশীরব বহু দূর গায় জনহীন প্রান্তর পার হয়ে যায় দূরে কোন সজ্জায় একা কোন ছেলে বংশীর ধনী শুনি ভাবে চোখ মেলে যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ জ্যোৎস্না সমুদ্রের তরি যেন চায় চাঁদে চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরি রাত কাটে ভোর হয়ে পাখি জাগে বনে চাঁদের তরুণী থেকে ধরণীর কোণে রাত কাটে ভোর হয়ে পাখি জাগে বনে চাঁদের তরুণী থেকে ধরণীর কোণে